হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল নভেম্বরে এই সম্পর্কে একটি UPDATE NEWS নিয়ে এসেছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল নভেম্বরে প্রকাশ করা হবে। চাকরি পাবেন আটান্ন হাজার। আপনারা জানেন যে প্রথমে ত্রিশ হাজার শিক্ষক নেওয়ার কথা, সেখানে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নেওয়ার কথা ছিল, এখন আরও বাড়িয়েছে, সেখানে আটান্ন হাজার শিক্ষক নেবে। তো এবার যারা পরীক্ষা দিয়েছে অবশ্যই তাদের জন্য একটা ভালো খবর, অনেকেই কম মার্ক পেয়ে এখানে টিকে যাবে। তো আসুন আমরা আপডেট নিউজটি পড়ে নেই। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল নভেম্বরের দু হাজার বাইশ প্রথম সপ্তাহে প্রকাশ হবে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আমিনুল ইসলাম খান। সাত সেপ্টেম্বর দুই হাজার বাইশ সচিবালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। তিন অক্টোবর দুই হাজার বাইশ থেকে জানা গেছে, পূর্ব ঘোষিত সময়ে নভেম্বরের প্রথম সপ্তাহে নিয়োগ চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে। তবে এই নিয়োগ কার্যক্রমের মাধ্যমে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আটান্ন হাজার সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল চূড়ান্ত নভেম্বর দুই হাজার বাইশ। তেরো অক্টোবর দুই হাজার বাইশ তারিখে খোঁজ নিয়ে জানা গেছে, এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। দুই হাজার তেইশ সালের মধ্যে আরও প্রায় নব্বই হাজার প্লাস শিক্ষক নিয়োগ সম্পন্ন করতে হবে, দেখতেই পাচ্ছেন। তো দুই হাজার তেইশ সালে আরও নব্বই হাজার প্লাস শিক্ষার্থী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। জানা গেছে, প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর নভেম্বর দুই হাজার বাইশ প্রথম সপ্তাহের রেজাল্ট প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষক শিক্ষা অধিদপ্তর। অক্টোবরেও কিছু জায়গা ভাইবা মৌখিক পরীক্ষা থাকায় অক্টোবর মাসে চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে না। তবে নভেম্বর প্রথম সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা ফলাফল প্রকাশ করা হবে। সারা দেশে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার লিখিত মৌখিক তিনটি ধাপে নেওয়া হয়েছে। তবে সব ধাপে চূড়ান্ত ফলাফল একসঙ্গে প্রকাশিত হবে। এখনও কয়েকটি জেলায় মৌখিক পরীক্ষা চলছে। সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত এ পরীক্ষা চলবে। ওই মাসের শেষে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, চূড়ান্ত ফলাফল উপজেলা শিক্ষা থানার জন্য প্রার্থীদের তালিকা ছাড়া অন্য কোনো অপেক্ষমান তালিকা বা প্যানেল প্রস্তুত করা হবে না। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করে স্বচ্ছতা ও নিরপেক্ষতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। প্রয়োজনীয় কার্যক্রম সফটওয়্যারের মাধ্যমে করা হচ্ছে। দালাল বা প্রতারক চক্রের সঙ্গে অর্থ লেনদেন না করার জন্য সবাইকে অনুরোধ করেছে কর্তৃপক্ষ। মেধা ও যোগ্যতার ভিত্তিতেই সবার সবার চাকরি হবে। কেউ অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখালে থানায় সোপর্দ করা অথবা গোয়েন্দা সংস্থা জানার অনুরোধ করানো হয়েছে। উল্লেখ্য, সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ হাজার শূন্য পদে সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুত দুই হাজার বিশ সালে বিশ অক্টোবর প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। শুরুতে বত্রিশ হাজার বা সাত পাঁচশো সাতাত্তরটি শূন্য পদে সহকারী শিক্ষক নিয়োগের কথা উল্লেখ করা হয়েছিল। পরে আরও দশ সহস্রাধিক পদ শূন্য হয়ে পড়লে সব মিলিয়ে পঁয়তাল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে অতি সম্প্রতি পদের সংখ্যা বাড়িয়ে আটান্ন হাজার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। Thank you so much.